বন্ধুরা, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করা যায় সেটাই আপনাদের দেখাবো। এর জন্য প্রথমে আমি 5টি আম 1 কিলো এখানে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এতে পানি যাতে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এটা তৈরি করার জন্য আমার লাগছে পাঁচফোড়ন 2 চামচ, ধনে আস্ত 2 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া 1.5 চামচ, লবণ 1 চা চামচ, শুকনো লঙ্কা পরিমাণ মতো, সরিষা 1 চামচ, চিনি স্বাদ মতো। প্রথমেই আছে 1.5 চামচ ভিনেগার। আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি চুলাতে। এ পর্যায়ে একে একে শুকনো মশলাগুলো সব দিয়ে টেলে নেব। হালকা আছে একটু ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে সেন্টটা ভালো হবে না। এ পর্যায়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। একটি প্যানে সরিষার তেল বসিয়ে দিয়েছি। আচার তৈরি করার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। এর মধ্যে আমি 2টা শুকনো মরিচ, 1 চামচ পাঁচফোড়ন, কয়েক টুকরা তেজপাতা, তেলটা কেমন ফেনা ছেড়ে দিয়েছে এবং সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখানে আমি কেটে ধুয়ে রাখা পানি ঝরানো আমগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি 1 চামচ লবণ, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যেই আমাদের আমটা সিদ্ধ হয়ে গেছে এবং ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি চিনিটা ঢেলে দিচ্ছি। আম সিদ্ধ হওয়ার আগে চিনিটা দিলে আম সিদ্ধ হয় না, ভ্যাস্ট ভ্যাস্ট থেকে যায়, সেটা দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
টক মিষ্টি ঝাল আচারটা আমাদের অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সিরকা। সিরকাটা দিলে আম আচারটা পচে না। মাঝে মাঝে রোদে দিলে এক বছর পর্যন্ত এই আচারটা বাইরে সংরক্ষণ করা যায়। আমরা তেলে নেওয়া মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে সেগুলো একে একে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে এবং আচারটাও আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। আচারটা আমাদের পারফেক্ট তৈরি করা হয়ে গেছে। আপনারা সবাই বাসায় এটা ট্রাই করে দেখবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।